হ্যালো এভরিওয়ান, তো আজ হচ্ছে সতেরোই সেপ্টেম্বর, আমার বাড়িতে মনসা পূজার এখন বাজছে ভোর চারটে। আমরা সবাই মিলে ঘুম থেকে উঠে গেছি, কারণ আমরা যাব ফুল তুলতে। আর আমরা চলে এসেছি মন্দিরে ঝুড়িটা নেওয়ার জন্য। আর মন্দিরের চারিপাশটা একদম ফাঁকা, কারণ এত ভোরবেলা তো কেউ উঠবে না।
এই ঝুড়িটা দেখতে পাচ্ছ, এই ঝুড়িটাই ভর্তি ভর্তি ফুল আমাদেরকে তুলতে হবে। আর এই যে আমাদের ফুল তোলার গ্যাং এসে হাজির। আমার বর এখানে ভোরবেলা ঘুম থেকে উঠে গেছে।
আমরা সবাই মিলে চারটের সময় উঠে গেছি, আর চুমকি বৌদি এক ঘন্টা লেট করে দিয়েছে, তার জন্য মানে সূর্যের আলো বেরিয়ে যাবে একটু পরে, আর আমরা ফুল পাবো না।
প্রথমে এই গাছটা দিয়েই শুরু হলো আমাদের ফুল তোলার কাজ। আর আমি এখানে আমার বরকে সাথে নিয়ে দেখছিলাম কে কত ফুল তুলতে পারে। আর সিয়া এখানে পাঁচিলের ওপরেই উঠে গেছে।
ফুল তুলতে এসে আবার আমরা একটা নতুন রাস্তার আবিষ্কার করেছি, আর সেই রাস্তাটা দিয়েই আমরা যাচ্ছি ফুল তুলতে।
সুবল এখানে একটা বেগুনি কালারের ফুল পেয়েছিল। আমি বলেছি এই ফুলটা অপরাজিতা, বাট আমি ঠিকঠাক ফুল চিনি না, তোমরা বলো এটা কি ফুল। আর আমার ভাইপো এখানে কাঁধে চেপে ফুল তুলছে।
একজনকে ফুল চাইলাম অনেক জবা, তো চাইলাম তো বলছে হবে না।
প্রথমে যখন বেরিয়েছিলাম অনেকটাই বেলা হয়ে গেছিল, ভেবেছিলাম ফুল পাবো না, কিন্তু এত ফুল পেয়েছি আমরা সবাই অনেক খুশি।
আমার দাদা এখানে কতগুলো সুন্দর ফুল পেয়েছে দেখো। তারপর আমার দাদা আমাদেরকে রাস্তায় খাওয়ালো চা। আর মন্দিরে গিয়ে তোমাদেরকে ফাইনালি দেখালাম যে এক ঝুড়ি ফুল পেয়েছি, দুই ঝুড়ি ফুল আছে। আরেকটা টিম বেরিয়েছিল ফুল তুলতে, তারা এক ঝুড়ি নিয়ে এসছে আর আমরা এক ঝুড়ি নিয়ে এসেছি।
তুলে আসার পর আমি আবার ঘুমিয়ে গেছিলাম, আর আমার বাবারা পুকুরে ধরছে মাছ, আর আমাকে ডাকছে ব্লগ করার জন্য। আমি এখন সেখানেই চললাম।
পুকুরে গিয়েই দেখি যে বাবারা এখানে সবাই মিলে জাল রেডি করছে, কারণ জালে করেই মাছ ধরা হবে। আর আমাদের পুকুরের ভিডিও তো তোমাদের সাথে আমি আগে একবার শেয়ার করেছি। দেখো এবার সবাই রেডি, জালও রেডি, জালটা পরে চেঞ্জ হয়ে গেছিলো আর এবার জাল টানা শুরু হয়ে গেছে। আর এখানে আমি আর চিকু বসে আছি যে কতগুলো মাছ পাওয়া যাবে সেটা দেখার জন্য। ফাইনালি মাছ পেয়ে গেছে, অনেকগুলোই মাছ পেয়েছিল। আর এই মাছগুলোই পুজোর দিনের দুপুরবেলা রান্না হয়েছিল। এবার এখানে হচ্ছে মাছগুলো বাছার পালা। আর একদিকে চলছিল দুপুরের রান্নার তোড়জোড়। তারপর আমি স্নান করে চলে যাই মন্দিরে। আর মন্দিরে আমরা সবাই মিলে ডেকোরেশনের কাজ দেখছিলাম। সত্যি এই বছর খুব সুন্দর গাঁদা ফুল দিয়ে ডেকোরেশন করা হয়েছিল। আর মন্দিরের ভেতরের গেটটাও এই বছর ডেকোরেশন করা হয়েছিল।
এরপর আমার জেঠিমা মাকে সিঁদুর আলতা পরিয়ে দিচ্ছিল। তারপর বাড়ি গিয়ে দেখি যে সবাই অলরেডি দুপুরের খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। আমারও প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো। তোমাদের সাথে মেনুটা আমি শেয়ার করতে ভুলে গেছিলাম। মেনুতে ছিল কুমড়োর তরকারি, মাছের টক ঝোল। তো আমরাও এখানে খাওয়া দাওয়া করে নিলাম। এরপর আবার মন্দিরে চলে গেলাম। মন্দিরে গিয়ে দেখি যে সবাই আলতা পরছে, তাই আমার বৌদিকে বললাম যে তুমি আমাকে আলতা পরিয়ে দাও, কারণ আমি নিজে একদমই পরতে পারি না। তো কেমন লাগছে আমার আলতা পরা পাটা অবশ্যই জানিও।
তো এটা হচ্ছে আমার সন্ধ্যের ফাইনাল লুক। আমি একদম সাবেকি একটা লুক ক্রিয়েট করেছি। আমার অনেক দিনের ইচ্ছা ছিল আমি পুজোতে এইভাবে সাজবো, ফাইনালি সেটা কমপ্লিট হলো। আর আমি প্রথমবার এত তাড়াতাড়ি রেডি হয়ে গেছে, আর অলরেডি বাজনা চলে এসছে, বাড়িও বেরিয়ে যাবে কিছুক্ষণের মধ্যে। তো চলো এখন মন্দিরে যাওয়া যাক।
মন্দিরে গিয়ে দেখি যে এখানে মনসা গান চলছিল, আর মায়ের মুখটা এখানে দেখো, আমি তো তাকিয়েই থেকেছি। এই বছর মায়ের মুখটা এতটাই মায়াবী লাগছিল আমার। তো ফাইনালি এবার সন্ধ্যাবেলা হয়ে গেছে আর বাড়ি বেরোনোর টাইম হয়ে গেছে। প্রথমে পুকুর ঘাটে যাবে, সেখানে গিয়ে কিছু রিচুয়ালস থাকে সেইগুলো করবে, তারপর বাড়ি বেরোবে এবং পুরো করিধ্যা গ্রামটা ঘুরে। এখানে তোমরা দেখো কত ভিড়, কারণ আমাদের কাছে মনসা পূজাটা একটা ইমোশন, আর প্রত্যেক বাড়িতে এই দিন রিলেটিভ আসে প্রচুর। তারপর তো আমরা রাস্তায় অনেক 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 নাচ করে নিয়েছি। এরপর মাঝে একবার বাড়িটা আমার দাদার মাথায় এসছিল, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর দিশা অনেক লেট করে এসছে সেই দিন। যাই হোক, ফাইনালি গ্রাম ঘোরার পর এবার হচ্ছে মায়ের বসার পালা। এই টাইমটাতে একটা আলাদাই অনুভূতি হয়, ভিডিওতে তোমরা বুঝতে পারবে না, সামনে থেকে যদি থাকো একটা আলাদাই অনুভূতি। তারপর তো বাড়ি বসে যাওয়ার পর আমার বাবা বাজনা বাজিয়েই যেতে বলে আর আমরা নাচ করতেই থাকি।
আমরা সবাই নেচে নেচে খুবই ক্লান্ত, এত ঘেমে গেছি। এটা পুজোর রাতে আমরা করলাম, কালকে এখনো নাচা বাকি আছে। আসছে বছর বছর বছর।
এত নাচ করেছি যে প্রচণ্ডই খিদে পেয়ে গেছিলো, তাই প্রথমে গিয়ে ড্রেস চেঞ্জ করে আমরা খেতে বসে গেছি। আর সবাই মিলে খাওয়া দাওয়া করার পর এখানে রাত্রিবেলা মেকআপ তুলতে তুলতে আজকের ভিডিওটা শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট ফলো করে দিও। দেখা হবে খুব তাড়াতাড়ি মনসা পুজোর পার্ট টু ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো। Tata, bye bye, take care.